আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে 16 ডিসেম্বর উপলক্ষে বা বিজয় দিবস উপলক্ষে কিভাবে আপনাদের নিজেদের ফটো দিয়ে বা প্রিয় মানুষের ফটো দিয়ে এ ধরনের ফটো ডিজাইন বা ফটো এডিটিং করতে পারবেন মাত্র 2 মিনিটে, তাও আবার আপনাদের মোবাইল ফোন থেকেই। সো এই কাজটি করার জন্য কোনো ধরনের দামি ফোনের প্রয়োজন নেই, আপনাদের হাতে থাকা একটি অ্যান্ড্রয়েড ফোন থেকেই আপনারা এ ধরনের ফটো এডিটিং করতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অবশ্যই তার জন্য খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমেই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এইখানে সার্চ বারে লিখবেন ফ্রেম প্রো। ওকে, লেখাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, জাস্ট এটা লিখে সার্চ দিবেন। তাহলে এই যে দেখুন প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটা আগের থেকে আমাদের ফোনে ইনস্টল করা আছে, জাস্ট আমরা কি করব, অ্যাপ্লিকেশনটা এখন ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স এখানে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এই ধরনের একটি নোটিশ আপনাদের সামনে আসতে পারে, আসলে এই যে উপরের দিকে ক্রস আইকন, জাস্ট এখানে ক্লিক করে এটা কেটে দিবেন। দেওয়ার পর আবারও যদি অ্যালাউ চাই, আপনারা হচ্ছে এই যে অ্যালাউ অল, জাস্ট এখানে ক্লিক করে আপনারা অ্যালাউটা করে দিবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ভিউ অল, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ভিউয়ার্স এখানে দেখেন উপরের দিকে নতুন বিজয় দিবস এবং কি প্রিমিয়ার, তারপর হচ্ছে ঈদের যে পোস্টারগুলো সেগুলো বানাতে পারবেন, তারপর হচ্ছে বাবা দিবস এবং কি ঈদুল আজহা, মা দিবস, শ্রমিক দিবস। সো এক কথায় বলতে গেলে সকল ধরনের দিবসে হচ্ছে ফটো এডিটিং কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে করতে পারবেন। তো যেহেতু আমি বলেছি যে 16 ডিসেম্বর বা বিজয় দিবস উপলক্ষে ফটো এডিটিং দেখাবো, যার কারণে এখানে দেখুন বিজয় দিবস লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন 16 ডিসেম্বর বা বিজয় দিবস উপলক্ষে যে ফটোগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। সো এইখান থেকে কি ধরনের ফটো আপনারা এডিট করতে চান সেই পোস্টারটা এখান থেকে আপনারা বেছে নেবেন, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য ধরুন আমরা হচ্ছে এই যে এই ধরনের পোস্টার এখন এডিটিং করবো, যার কারণে এই পোস্টারটাই ক্লিক করলাম। তারপরে এখানে দেখুন আনলক লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে একটি বিজ্ঞাপন আসতে পারে, আপনার বিজ্ঞাপনটা দেখে নেবেন। তারপর আপনাদের সামনে এইখানে লেখা আসবে ওপেন নাও, জাস্ট এই ওপেন নাও লেখাটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স পোস্টারটা কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন গ্যালারি নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের যে ফটো দিয়ে আপনারা এই ধরনের পোস্টার তৈরি করতে চান সেই ফটোটা আপনাদের ফোনের গ্যালারি থেকে এইখানে অ্যাড করতে হবে। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটা ফটো আমাদের ফোনের গ্যালারি থেকে আমরা অ্যাড করতেছি। ধরুন আমরা এই ফটোটা এখান থেকে অ্যাড করলাম। তারপর এখানে চাইলে আপনাদের ফটো সাইজ আপনি ছোট বড় করে নিতে পারেন। তারপর উপরের দিকে দেখুন ডান লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর ফটোটা আপনাদের হাত দিয়ে ধরে আপনার সাইজটা ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে। সেইখানে আপনাদের ফটোটা আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন, যেমনটা আপনাদের কাছে দেখতে ভালো লাগে, ঠিক আছে। তো ফটোটা সাজানোর পর ভিউয়ার্স তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন এইখানে আপনার নাম লিখুন, তারপর নিচের দিকে লেখা থাকবে এখানে আপনার পদবি লিখুন। তো এখানে আপনাদের নাম, ঠিকানা, পদবি আপনার চাইলে লিখতে পারবেন। লেখার জন্য জাস্ট সেই লেখাটা একটু ক্লিক করবেন, তারপরে এখানে আপনারা আপনাদের নাম লিখতে পারবেন।
সো দেখুন এখানে নিচের দিকে আমাদের নাম এবং কি আমাদের পদবি সবকিছু আমরা লিখে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের নাম বা আপনাদের পদবি লিখবেন। লেখার পর এখন দেখুন ফটোটা কিন্তু কমপ্লিট ভাবে তৈরি হয়ে গেছে বা পোস্টারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই পোস্টার বা এই ফটোটা কিভাবে আপনাদের ফোনের গ্যালারিতে সেভ করবেন, তো সেভ করার জন্য এই যে দেখুন উপরের দিকে সেভ বাটন আছে, জাস্ট এইখানে একটি ক্লিক করতে হবে। তারপর দেখুন আপনাদের সামনে এ ধরনের লেখা দেখাবে, সাকসেসফুল লেখা দেখাবে, ঠিক আছে। ফটোটা কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন যে এই ধরনের পোস্টার কিভাবে আপনারা তৈরি করতে পারবেন আপনাদের নিজেদের ফটো দিয়ে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ।